নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে তানিয়াস রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। দুর্দান্ত স্বাদের স্বাস্থ্যকর একটি tiffin recipe আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এক কাপ ওটস দিয়ে এই টিফিনটা বানানো হয়েছে, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। অবশ্যই একবার তৈরি করে দেখতে পারেন। বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন বা বাড়িতেও তৈরি করে খেতে পারবেন। দুর্দান্ত খেতে হয়েছিল আর তৈরি করাও কিন্তু খুব সহজ, খুব অল্প সময় তৈরি করে নিতে পারবেন। আর তার সাথে আছে এই চাটনিটা। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটি তৈরি করার জন্য আমি একটা বোল নিয়েছি, তাতে নিচ্ছি এক কাপ ওটস, ওই একই কাপের হাফ কাপ নিচ্ছি সুজি আর হাফ কাপ টক দই। স্বাদ অনুসারে নুন দিচ্ছি, দিয়ে এবার সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। এবার আমি জল দেবো, হাফ কাপ জল দিচ্ছি, আরও হাফ কাপ জল দিচ্ছি, মোট এক কাপ জল দিলাম। অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করব। ব্যাটারটা খুব একটা পাতলা হবে না, ওই জন্য জলটা বেশি পরিমাণে প্রথমে না দেওয়াই ভালো। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে এবার আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আমি চাটনিটা তৈরি করব, তার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিলাম, কিছু ধনে পাতা দিলাম, দু কোয়া রসুন দিয়ে একবার মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি। দেখুন ঠিক এরকম হলো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করবেন। এবার আমি এর মধ্যে দিচ্ছি হাফ কাপ দই, হাফ কাপ দই, সামান্য একটুখানি গোলমরিচের গুঁড়ো আর দিচ্ছি বিট নুন। স্বাদ অনুসারে একটু চিনি দিলাম। দইটা কতটা টক সেই বুঝে কিন্তু চিনিটা ব্যবহার করতে হবে। এবার আমি মিক্সিতে আবারও একটুখানি ঘুরিয়ে নিচ্ছি। দেখুন চাটনিটা তৈরি হয়ে গেল। এই চাটনিটা কিন্তু খেতে বেশ ভালো হয়, অবশ্যই একবার তৈরি করে দেখবেন। এবার একটা চপিং জার নিয়েছি, তার মধ্যে আমি কিছু সবজি নিয়েছি, টমেটো, ক্যাপসিকাম, গাজর, কাঁচা লঙ্কা আর আদা। এগুলো আমি চপ করে নেব। আপনারা চাইলে একদম জিরি জিরি করে কেটেও নিতে পারেন। চপ করে নেওয়া হয়ে গেছে। খুব অল্প সময় কিন্তু করে নেওয়া যায়। দেখুন ঠিক এরকম হয়েছে। পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা চেক করব। ব্যাটারটা দেখুন অনেকটাই ফুলে গেছে, যেহেতু ওটস আছে আর সুজি আছে। আর একটুখানি জলের প্রয়োজন, আমি এর মধ্যে আর একটুখানি জল দেবো। আরও হাফ কাপ মতো জল দিলাম। দিয়ে সমস্ত কিছু আবারও আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার যে সবজিটা চপ করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিচ্ছি।
দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেবো। আর দিলাম একদম ঝিরিঝিরি করে কেটে রাখা ধনেপাতা। ব্যাটারটা আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন খুব একটা কিন্তু পাতলা হয়নি, একটু ঘনই রাখতে হবে। ঠিক এরকম হবে। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে বাটার দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু তেল দিয়েও করতে পারেন। গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিলাম। দিয়ে এবার এক হাতা করে ব্যাটার আমি এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। অল্প অল্প করে এইভাবে দেবেন। এই টিফিনটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। অবশ্যই একবার তৈরি করে দেখুন, বাচ্চারাও কিন্তু খেয়ে বেশ ভালো লাগবে। আর টিফিনে দেওয়ার জন্যে যদি এইভাবে চাটনি দেওয়া সম্ভব না হয়ে থাকে তাহলে কিন্তু টমেটো সস বা টমেটো কেচাপ দিয়েও কিন্তু আপনারা দিতে পারেন, তাহলেও কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই আমি এপিট ওপিট খুব ভালো করে সেঁকে নেবো। এক পিঠ হয়ে গেছে, উল্টে দিচ্ছি। আমি কিন্তু আর বাটার ব্যবহার করিনি, ওই বাটারেই কিন্তু আমি সমস্তগুলো খুব ভালো করে সেঁকে নিচ্ছি। তৈরি করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে পেজটিকে অবশ্যই ফলো করবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, একবার তৈরি করে দেখবেন। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কতটা নরম হয়েছে আর কতটা সুন্দর হয়েছে দেখুন, খুব সুন্দর একটা রেসিপি।